Hello viewers, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো খুব সহজেই তালের শাস বা তালের বিচি পরিষ্কার করে। এজন্য এখানে আমি অনেকগুলো তালের শাস নিয়েছি। তালের শাঁসগুলো এবার আমি একটি চামচের সাহায্যে ঠিক এভাবে করে ছাড়িয়ে নেব। এরকমের ছোট চামচ দিয়ে খুব সহজেই তালের খোসা ছাড়ানো যায়। আপনারাও এভাবে এইরকম একটি চামচ দিয়ে তালের খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। সবগুলো তালের খোসা আমি এভাবে করে ছাড়িয়ে নেব। সবগুলো তালের শাঁস আমি এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমি ধুয়ে নেব। দেখুন কত সহজ ও কম সময় আমি তালের শাঁসগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি।